আপনার মনের ইচ্ছেটি বাবাকে জানিয়ে শুধুমাত্র শ্রবণ করুন এই শিব মহামন্ত্র। তারপর মাত্র 24 ঘন্টা অপেক্ষা করুন, ফল নিজের চোখেই দেখতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আপনারা আমাদের এই ভিডিওতে ভগবান শিবের অন্যতম শক্তিশালী মন্ত্র শিব 12 নাম মন্ত্র 9 বার শ্রবণ করবেন। শাস্ত্রে উল্লেখ রয়েছে, যে ব্যক্তি শুধুমাত্র নিজের ভক্তি ও শ্রদ্ধার ওপর পূর্ণ আস্থা রেখে বাবাকে তার মনোকামনা জানিয়ে এই মন্ত্রটি পাঠ বা শ্রবণ করেন, বাবা স্বয়ং তার মনোকামনা অত্যন্ত দ্রুততার সঙ্গে পূরণ করেন। মন্ত্রে ভগবান শিবের 12টি দিব্য নাম রয়েছে। এই 12টি দিব্য নাম 9 বার জপ বা শ্রবণ করলে আপনার মোট বাবার 108 বার নাম স্মরণ করা হবে। আর এই 108 বার তার নাম শুধুমাত্র ভক্তিভরে স্মরণ করলেই আপনার যে কোনো মনোকামনা খুব তাড়াতাড়ি পূরণ হবে। তবে মন্ত্র শ্রবণের আগে আপনি প্রথমে বাবাকে ভক্তি ভরে প্রণাম করবেন, তারপর আপনি আপনার মনের ইচ্ছের কথা বাবাকে জানাবেন এবং সব শেষে এই মন্ত্রটি একভাবে 9 বারই শ্রবণ করবেন। ঠিক এইভাবে অল্প কিছুদিন মাত্র আপনি মন্ত্রটি শ্রবণ করুন, দেখবেন বাবা আপনার মনোকামনা অবশ্য অবশ্যই পূরণ করছেন। তাহলে বন্ধুরা, আমরা এবার পাঠ শুরু করছি শিব 12 নাম মন্ত্র। আপনারা ভক্তি ভরে মন্ত্রটি শ্রবণ করুন। ওম শিবায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম পশুপতায়ে নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম মহেশ্বরায় নমঃ, ওম হরিকেশায় নমঃ, ওম বিরূপাক্ষায় নমঃ, ওম পিনাকিনে নমঃ, ওম ত্রিপুরান্তকায় নমঃ, ওম শম্ভবে নমঃ, ওম শূলিনে নমঃ, ওম মহাদেবায় নমঃ। ওম শিবায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম পশুপতায়ে নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম মহেশ্বরায় নমঃ, ওম হরিকেশায় নমঃ, ওম বিরূপাক্ষায় নমঃ, ওম পিনাকিনে নমঃ, ওম ত্রিপুরান্তকায় নমঃ, ওম শম্ভবে নমঃ, ওম শূলিনে নমঃ, ওম মহাদেবায় নমঃ। ওম শিবায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম পশুপতায়ে নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম মহেশ্বরায় নমঃ, ওম হরিকেশায় নমঃ, ওম বিরূপাক্ষায় নমঃ, ওম পিনাকিনে নমঃ, ওম ত্রিপুরান্তকায় নমঃ, ওম শম্ভবে নমঃ, ওম শূলিনে নমঃ, ওম মহাদেবায় নমঃ।
ওম শিবায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম পশুপতায়ে নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম মহেশ্বরায় নমঃ, ওম হরিকেশায় নমঃ, ওম বিরূপাক্ষায় নমঃ, ওম পিনাকিনে নমঃ, ওম ত্রিপুরান্তকায় নমঃ, ওম শম্ভবে নমঃ, ওম শূলিনে নমঃ, ওম মহাদেবায় নমঃ। ওম শিবায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম পশুপতায়ে নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম মহেশ্বরায় নমঃ, ওম হরিকেশায় নমঃ, ওম বিরূপাক্ষায় নমঃ, ওম পিনাকিনে নমঃ, ওম ত্রিপুরান্তকায় নমঃ, ওম শম্ভবে নমঃ, ওম শূলিনে নমঃ, ওম মহাদেবায় নমঃ। ওম শিবায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম পশুপতায়ে নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম মহেশ্বরায় নমঃ, ওম হরিকেশায় নমঃ, ওম বিরূপাক্ষায় নমঃ, ওম পিনাকিনে নমঃ, ওম ত্রিপুরান্তকায় নমঃ, ওম শম্ভবে নমঃ, ওম শূলিনে নমঃ, ওম মহাদেবায় নমঃ। ওম শিবায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম পশুপতায়ে নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম মহেশ্বরায় নমঃ, ওম হরিকেশায় নমঃ, ওম বিরূপাক্ষায় নমঃ, ওম পিনাকিনে নমঃ, ওম ত্রিপুরান্তকায় নমঃ, ওম শম্ভবে নমঃ, ওম শূলিনে নমঃ, ওম মহাদেবায় নমঃ। ওম শিবায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম পশুপতায়ে নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম মহেশ্বরায় নমঃ, ওম হরিকেশায় নমঃ, ওম বিরূপাক্ষায় নমঃ, ওম পিনাকিনে নমঃ, ওম ত্রিপুরান্তকায় নমঃ, ওম শম্ভবে নমঃ, ওম শূলিনে নমঃ, ওম মহাদেবায় নমঃ। ওম শিবায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম পশুপতায়ে নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম মহেশ্বরায় নমঃ, ওম হরিকেশায় নমঃ, ওম বিরূপাক্ষায় নমঃ, ওম পিনাকিনে নমঃ, ওম ত্রিপুরান্তকায় নমঃ, ওম শম্ভবে নমঃ, ওম শূলিনে নমঃ, ওম মহাদেবায় নমঃ।
ওম শিবায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম পশুপতায়ে নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম মহেশ্বরায় নমঃ, ওম হরিকেশায় নমঃ, ওম বিরূপাক্ষায় নমঃ, ওম পিনাকিনে নমঃ, ওম ত্রিপুরান্তকায় নমঃ, ওম শম্ভবে নমঃ, ওম শূলিনে নমঃ, ওম মহাদেবায় নমঃ। ওম শিবায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম পশুপতায়ে নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম মহেশ্বরায় নমঃ, ওম হরিকেশায় নমঃ, ওম বিরূপাক্ষায় নমঃ, ওম পিনাকিনে নমঃ, ওম ত্রিপুরান্তকায় নমঃ, ওম শম্ভবে নমঃ, ওম শূলিনে নমঃ, ওম মহাদেবায় নমঃ। ওম শিবায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম পশুপতায়ে নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম মহেশ্বরায় নমঃ, ওম হরিকেশায় নমঃ, ওম বিরূপাক্ষায় নমঃ, ওম পিনাকিনে নমঃ, ওম ত্রিপুরান্তকায় নমঃ, ওম শম্ভবে নমঃ, ওম শূলিনে নমঃ, ওম মহাদেবায় নমঃ। ওম শিবায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম পশুপতায়ে নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম মহেশ্বরায় নমঃ, ওম হরিকেশায় নমঃ, ওম বিরূপাক্ষায় নমঃ, ওম পিনাকিনে নমঃ, ওম ত্রিপুরান্তকায় নমঃ, ওম শম্ভবে নমঃ, ওম শূলিনে নমঃ, ওম মহাদেবায় নমঃ। ওম শিবায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম পশুপতায়ে নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম মহেশ্বরায় নমঃ, ওম হরিকেশায় নমঃ, ওম বিরূপাক্ষায় নমঃ, ওম পিনাকিনে নমঃ, ওম ত্রিপুরান্তকায় নমঃ, ওম শম্ভবে নমঃ, ওম শূলিনে নমঃ, ওম মহাদেবায় নমঃ। ওম শিবায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম পশুপতায়ে নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম মহেশ্বরায় নমঃ, ওম হরিকেশায় নমঃ, ওম বিরূপাক্ষায় নমঃ, ওম পিনাকিনে নমঃ, ওম ত্রিপুরান্তকায় নমঃ, ওম শম্ভবে নমঃ, ওম শূলিনে নমঃ, ওম মহাদেবায় নমঃ।
ওম শিবায় নমঃ। ওম রুদ্রায় নমঃ। ওম পশুপতায়ে নমঃ। ওম নীলকণ্ঠায় নমঃ। ওম মহেশ্বরায় নমঃ। ওম হরিকেশায় নমঃ। ওম বিরূপাক্ষায় নমঃ। ওম পিনাকিনে নমঃ। ওম ত্রিপুরান্তকায় নমঃ। ওম শম্ভবে নমঃ। ওম শূলিনে নমঃ। ওম মহাদেবায় নমঃ। ওম শিবায় নমঃ। ওম রুদ্রায় নমঃ। ওম পশুপতায়ে নমঃ। ওম নীলকণ্ঠায় নমঃ। ওম মহেশ্বরায় নমঃ। ওম হরিকেশায় নমঃ। ওম বিরূপাক্ষায় নমঃ। ওম পিনাকিনে নমঃ। ওম ত্রিপুরান্তকায় নমঃ। ওম শম্ভবে নমঃ। ওম শূলিনে নমঃ। ওম মহাদেবায় নমঃ। ওম শিবায় নমঃ। ওম রুদ্রায় নমঃ। ওম পশুপতায়ে নমঃ। ওম নীলকণ্ঠায় নমঃ। ওম মহেশ্বরায় নমঃ। ওম হরিকেশায় নমঃ। ওম বিরূপাক্ষায় নমঃ। ওম পিনাকিনে নমঃ। ওম ত্রিপুরান্তকায় নমঃ। ওম শম্ভবে নমঃ। ওম শূলিনে নমঃ। ওম মহাদেবায় নমঃ। ওম শিবায় নমঃ। ওম রুদ্রায় নমঃ। ওম পশুপতায়ে নমঃ। ওম নীলকণ্ঠায় নমঃ। ওম মহেশ্বরায় নমঃ। ওম হরিকেশায় নমঃ। ওম বিরূপাক্ষায় নমঃ। ওম পিনাকিনে নমঃ। ওম ত্রিপুরান্তকায় নমঃ। ওম শম্ভবে নমঃ। ওম শূলিনে নমঃ। ওম মহাদেবায় নমঃ। ওম শিবায় নমঃ। ওম রুদ্রায় নমঃ। ওম পশুপতায়ে নমঃ। ওম নীলকণ্ঠায় নমঃ। ওম মহেশ্বরায় নমঃ। ওম হরিকেশায় নমঃ। ওম বিরূপাক্ষায় নমঃ। ওম পিনাকিনে নমঃ। ওম ত্রিপুরান্তকায় নমঃ। ওম শম্ভবে নমঃ। ওম শূলিনে নমঃ। ওম মহাদেবায় নমঃ। ওম শিবায় নমঃ। ওম রুদ্রায় নমঃ। ওম পশুপতায়ে নমঃ। ওম নীলকণ্ঠায় নমঃ। ওম মহেশ্বরায় নমঃ। ওম হরিকেশায় নমঃ। ওম বিরূপাক্ষায় নমঃ। ওম পিনাকিনে নমঃ। ওম ত্রিপুরান্তকায় নমঃ। ওম শম্ভবে নমঃ। ওম শূলিনে নমঃ। ওম মহাদেবায় নমঃ।
ওম শিবায় নমঃ। ওম রুদ্রায় নমঃ। ওম পশুপতায়ে নমঃ। ওম নীলকণ্ঠায় নমঃ। ওম মহেশ্বরায় নমঃ। ওম হরিকেশায় নমঃ। ওম বিরূপাক্ষায় নমঃ। ওম পিনাকিনে নমঃ। ওম ত্রিপুরান্তকায় নমঃ। ওম শম্ভবে নমঃ। ওম শূলিনে নমঃ। ওম মহাদেবায় নমঃ। ওম শিবায় নমঃ। ওম রুদ্রায় নমঃ। ওম পশুপতায়ে নমঃ। ওম নীলকণ্ঠায় নমঃ। ওম মহেশ্বরায় নমঃ। ওম হরিকেশায় নমঃ। ওম বিরূপাক্ষায় নমঃ। ওম পিনাকিনে নমঃ। ওম ত্রিপুরান্তকায় নমঃ। ওম শম্ভবে নমঃ। ওম শূলিনে নমঃ। ওম মহাদেবায় নমঃ। ওম শিবায় নমঃ। ওম রুদ্রায় নমঃ। ওম পশুপতায়ে নমঃ। ওম নীলকণ্ঠায় নমঃ। ওম মহেশ্বরায় নমঃ। ওম হরিকেশায় নমঃ। ওম বিরূপাক্ষায় নমঃ। ওম পিনাকিনে নমঃ। ওম ত্রিপুরান্তকায় নমঃ। ওম শম্ভবে নমঃ। ওম শূলিনে নমঃ। ওম মহাদেবায় নমঃ। ওম শিবায় নমঃ। ওম রুদ্রায় নমঃ। ওম পশুপতায়ে নমঃ। ওম নীলকণ্ঠায় নমঃ। ওম মহেশ্বরায় নমঃ। ওম হরিকেশায় নমঃ। ওম বিরূপাক্ষায় নমঃ। ওম পিনাকিনে নমঃ। ওম ত্রিপুরান্তকায় নমঃ। ওম শম্ভবে নমঃ। ওম শূলিনে নমঃ। ওম মহাদেবায় নমঃ। ওম শিবায় নমঃ। ওম রুদ্রায় নমঃ। ওম পশুপতায়ে নমঃ। ওম নীলকণ্ঠায় নমঃ। ওম মহেশ্বরায় নমঃ। ওম হরিকেশায় নমঃ। ওম বিরূপাক্ষায় নমঃ। ওম পিনাকিনে নমঃ। ওম ত্রিপুরান্তকায় নমঃ। ওম শম্ভবে নমঃ। ওম শূলিনে নমঃ। ওম মহাদেবায় নমঃ। ওম শিবায় নমঃ। ওম রুদ্রায় নমঃ। ওম পশুপতায়ে নমঃ। ওম নীলকণ্ঠায় নমঃ। ওম মহেশ্বরায় নমঃ। ওম হরিকেশায় নমঃ। ওম বিরূপাক্ষায় নমঃ। ওম পিনাকিনে নমঃ। ওম ত্রিপুরান্তকায় নমঃ। ওম শম্ভবে নমঃ। ওম শূলিনে নমঃ। ওম মহাদেবায় নমঃ।
ওম শিবায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম পশুপতায়ে নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম মহেশ্বরায় নমঃ, ওম হরিকেশায় নমঃ, ওম বিরূপাক্ষায় নমঃ, ওম পিনাকিনে নমঃ, ওম ত্রিপুরান্তকায় নমঃ, ওম শম্ভবে নমঃ, ওম শূলিনে নমঃ, ওম মহাদেবায় নমঃ। ওম শিবায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম পশুপতায়ে নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম মহেশ্বরায় নমঃ, ওম হরিকেশায় নমঃ, ওম বিরূপাক্ষায় নমঃ, ওম পিনাকিনে নমঃ, ওম ত্রিপুরান্তকায় নমঃ, ওম শম্ভবে নমঃ, ওম শূলিনে নমঃ, ওম মহাদেবায় নমঃ। ওম শিবায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম পশুপতায়ে নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম মহেশ্বরায় নমঃ, ওম হরিকেশায় নমঃ, ওম বিরূপাক্ষায় নমঃ, ওম পিনাকিনে নমঃ, ওম ত্রিপুরান্তকায় নমঃ, ওম শম্ভবে নমঃ, ওম শূলিনে নমঃ, ওম মহাদেবায় নমঃ। ওম শিবায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম পশুপতায়ে নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম মহেশ্বরায় নমঃ, ওম হরিকেশায় নমঃ, ওম বিরূপাক্ষায় নমঃ, ওম পিনাকিনে নমঃ, ওম ত্রিপুরান্তকায় নমঃ, ওম শম্ভবে নমঃ, ওম শূলিনে নমঃ, ওম মহাদেবায় নমঃ। ওম শিবায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম পশুপতায়ে নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম মহেশ্বরায় নমঃ, ওম হরিকেশায় নমঃ, ওম বিরূপাক্ষায় নমঃ, ওম পিনাকিনে নমঃ, ওম ত্রিপুরান্তকায় নমঃ, ওম শম্ভবে নমঃ, ওম শূলিনে নমঃ, ওম মহাদেবায় নমঃ।